Hello everyone, কেমন আছেন সবাই? তো আজ আমি কি কি করেছি, কি কি রান্না করেছি সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। যদিও এই এরকম ভিডিও এর আগে আমার কখনোই করা হয়নি। তো যাই হোক, সকাল সকাল চলে যাচ্ছি আয়াতকে স্কুলে ড্রপ করতে।
আয়াত তোমার ফ্রেন্ড। চাও তো, বাই, যাও যাও।
এই তো আয়াতকে স্কুলে দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। এই হলো আমার ঘরের অবস্থা। তো সব কিছু ক্লিন করে নাস্তা করে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর কিচেনে চলে আসলাম। চিকেন ম্যারিনেটটা আমি আরও আগেই করে রেখেছিলাম, তো এখন আমি সেটাই ফ্রাই করে নিচ্ছি। আজ খুব সিম্পল মেনু করব, ফাঁকিবাজি রান্না যেটাকে বলে। এই তো আমার চিকেন ফ্রাই করা শেষ। তো এখন আমি আরেকটু চিকেন সসেজটা ভেজে নেব। তো এই তো আমার এই সসেজটাও ভাজা হয়ে গেল। তো এগুলো করতে করতে আমার আয়াতকে আনার সময় হয়ে গেছে। তো আমি স্কুলে চলে গেলাম ওকে নিয়ে আসার জন্য।
আয়াত, ইয়ে আসো।
তো বাসায় ফিরেই আমি আবার কিচেনে চলে আসলাম। এবার রাইসটা বসিয়ে দিচ্ছি। তো তেলে আমি কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে নিলাম। তারপর চাল দিয়ে দিব। চালটাকে ভালো করে মানে ভাজতে হবে, ভালো করে ভেজে দেন আমি দিয়ে দিব হচ্ছে জুকিনি আর ক্যারট। যেহেতু এগুলি খুব ছোট করে কাটা আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই চালটা ভাজার পরে আমি সবজিগুলি দিয়ে দিয়েছি। তারপর এটাকে এক মিনিট ভাজার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, আর দিয়ে দিচ্ছি তিনটা আস্ত কাঁচামরিচ আর এক চা চামচের মতো চিনি।
তো চুলায় রাইস বসিয়ে আমি চলে আসলাম আয়াতের কাছে একটা চিকেন নিয়ে, দেখি ও খায় কিনা। তো এই তো হয়ে গেল আমার রাইস। রাইসটা খুবই ঝরঝরা ছিল আর খেতেও নাকি অনেক মজা হয়েছে। তো যেহেতু কিছুক্ষণের মধ্যে আয়াতের পাপা চলে আসবে, তাই আমি ওর জন্য স্পেশালভাবে একটু সার্ভ করে নিচ্ছি, যেন বেচারা একটু দেখে খুশি হয়ে যায়। আর টমেটো দিয়ে হাড়টা করে নিলাম, কি কিউট লাগছে তাই না? এগুলির সাথে একটু কোক না হলে কি চলে? আর গতকালকে আমি মালাই চপ বানিয়েছিলাম, সেটা আমি এর সাথে সার্ভ করে নিচ্ছি। তো এই তো আমার ডিনার রেডি। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।